আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহমদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে অসংখ্য নাজ নেয়ামত সৃষ্টি করেছেন, মাখলুকাত সৃজন করেছেন। এই মাখলুকাতের মধ্যে অন্যতম এবং শ্রেষ্ঠ জাতি হলো মানুষ। আর এই মানুষের দুনিয়ার জিন্দেগিতে বেঁচে থাকার জন্য আল্লাহ পাক বহুমুখী রিজিকের ব্যবস্থা করেছেন। এই বহুমুখী রিজিক বা নেয়ামতের মধ্যে অন্যতম একটি হলো আম, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত অত্যন্ত সুন্দর একটি নেয়ামত। তো আমার মসজিদে এই কয়েকটি আমের গাছ রয়েছে, আমরুপালি, আর একটি বলে আম রাঙ্গুই আম। তো এই আমরুপালি আম আলহামদুলিল্লাহ আজকে পাড়া হচ্ছে। একটি গাছ হলো আমাদের জন্য রাখা হয়েছে, যারা ইমাম, মুয়াজ্জিন, খাদেম, এই গাছটা এখান থেকে এটা খাবে। আর এই চারটি গাছ এটি বিক্রি হয়েছে। আমি, মুয়াজ্জিন সাহেব এবং আমার মসজিদের দুইজন মুসল্লি, আমরা সবাই মিলেই এই গাছ নিয়েছি। দেখেন, এটা হলো আমরুপালি, এটা হলো আমরুপালি। তো আমরা আজকে আম পাড়তেছি। এটা হলো রাঙ্গুই আম, রাঙ্গুই বলে এটাকে। এটা অত্যন্ত সুস্বাদু। এটাও আমরুপালি, খুব চমৎকার একটি আম এবং এই আমগুলি অত্যন্ত সুস্বাদু। আরও দুটি গাছ রয়েছে, যে গাছের আমগুলি পাড়া হচ্ছে। এই যে আরেকটি গাছ, এই গাছের আম আছে, পাড়া হচ্ছে। আলহামদুলিল্লাহ। আসলে আম দেখা যায় না, মনে হচ্ছে আম কম, কিন্তু পাতার মধ্যে অনেক আছে। পাড়ার পরে আমরা বুঝতেছি। এই যে আরেকটি গাছ, আমার মসজিদের একজন মুসল্লি তাহির ড্রাইভার ভাই, তিনি আমগুলি পাড়তেছেন। আমরা দোয়া করি উনি যেন সহি সালামত আমগুলি পাড়তে পারে। তো ইনশাল্লাহ আমরা সবাই মাশাআল্লাহ বলবো, কারণ হলো আল্লাহ নিয়ামত দেখে অনেক সময় হাদিস আল্লাহ রসুল বলেছেন যে আইনুন নাজরি হাক্কুন, মানুষের নজর এটা বদনজর, এটা কিন্তু সত্য। এটা অনেক সময় অজান্তেই লেগে যায়, এমনকি নিজের সন্তানদেরও কিন্তু বদনজর লাগতে পারে। তাই জন্য আমরা মাশাআল্লাহ বলবো, বদনজর না লাগাবো, কারণ বদনজর লাগার সঙ্গে সঙ্গে ওই জিনিসের বরকত নষ্ট হয়ে যায়, ওই জিনিসটা নষ্ট হয়ে যায়। তো দেখেন ইনশাল্লাহ অত্যন্ত চমৎকার আমগুলি ধরছে, খুবই চমৎকার। সবার কাছে দোয়া।